আসন্ন দুর্গাপূজা উপলক্ষে কুমিল্লা এবং লাকসামের মন্দিরে মন্দিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মৃৎশিল্পীরা প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন। ভক্ত এবং দর্শনার্থীরা মন্দিরে মন্দিরে যাচ্ছেন প্রতিমা দেখার জন্য। আসছে রোববার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা শুরু হতে যাচ্ছে। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন একটি ডেস্ক রিপোর্ট Laksam TV নিউজে। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা উপলক্ষে কুমিল্লা রাজরাজেশ্বরী কালীবাড়ি এবং লাকসাম জগন্নাথ মন্দির সহ লাকসামের বিভিন্ন মন্দিরে মন্দিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কারিগররা ব্যস্ত সময় পার করছেন প্রতিমা তৈরিতে। মাটির কাজ শেষ হয়েছে, এখন চলছে রং এবং সাজসজ্জার কাজ। শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে কুমিল্লা এবং লাকসামের মন্দিরগুলোতে ভক্তদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। লাকসাম জগন্নাথ মন্দির এবং আট নং লাকসাম স্বস্তিকা পূজা মণ্ডপে চলছে সাজসজ্জার কাজ। স্বস্তিকা পূজা মণ্ডপের সাধারণ সম্পাদক প্রতুল সাহা বলেন, প্রশাসনিকভাবে আমাদেরকে অনেক সহযোগিতা করছেন এবং আগামীতেও করবেন।
লাকসাম পৌরসভা আট নম্বর ওয়ার্ড স্বস্তিকা পূজা মণ্ডপ, আমি সাধারণ সম্পাদক প্রতুল শাহ বলছি। আমাদের এই দুর্গাপূজা উপলক্ষে এখনও কাজ সম্পন্ন নয়, কাজ অতি দ্রুত গতিতে চলতেছে। আশা করি আজকে রাত্রের ভিতরে আমাদের কাজ সম্পন্ন হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে কাজ শেষ করতে পারি। আর প্রশাসনিকভাবে আমাদেরকে যথেষ্ট সহায়তা করতেছে দিন রাত। এখানে অলরেডি আপনার আনসারদের বিডিপি ওরা এখানে উপস্থিত আছে, ক্রমান্বয়ে ওরা ডিউটি চেঞ্জ করে কাজ করতেছে। আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমরা নির্বিঘ্নে পুজো উদযাপন করার চেষ্টা করতেছি এবং পূজা আশা করি আমাদের এখানে সুন্দর হবে।
ভক্তদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন মন্দিরে। সকাল থেকে শুরু করে রাত ভর চলে দেবীকে সাজানোর কাজ। এবারে দুর্গাপূজা সুষ্ঠু সুন্দরভাবে উদযাপনের লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নিরাপত্তামূলক ব্যবস্থা। এবারে দুর্গাপূজা সুন্দরভাবে উদযাপিত হবে এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন কুমিল্লা এবং লাকসামের পূজা উদযাপন পরিষদ এবং সনাতন ধর্মাবলম্বীরা।
নমস্কার, আমি নীলাঞ্জন সরকার। আসন্ন দুর্গাপূজা আসছে রবিবার থেকে। রবিবার থেকে দুর্গাপূজা হিন্দু ধর্মের সবচেয়ে বড় পূজা। এই পূজাতে আমিও রাজশাহী কালীবাড়িতে এসেছি দুর্গা নেওয়ার জন্য, মার মাতৃ প্রতিমা। আপনারাও সবাই আসবেন। আয়োজনে মা স্মৃতি সংঘ, রানীর বাজার, শাহপাড়া, কুমিল্লা। নমস্কার।
আমাদের শারদীয় পূজার আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আগামী রবিবার মহাষষ্ঠীর মাধ্যমে। সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা চাই পূজাটা সুন্দর মতো শেষ হোক এবং সুন্দর মতো যাতে হতে পারে সেজন্য সবার সহযোগিতা একান্তভাবে কামনা করি।